নমস্কার সকলকে। তো বন্ধুরা, আর কিছুক্ষণ পর ইস্টবেঙ্গল খেলতে নামবে IFA Shield 2025-এর তাদের দ্বিতীয় ম্যাচ নামধারীর বিরুদ্ধে, এবং তার কিছুক্ষণ পরে খেলতে নামবে আমাদের ভারত AFC Asian cup 2027-এর কোয়ালিফায়ারের ম্যাচ সিঙ্গাপুরের বিরুদ্ধে। তো আজকে ডবল হেডার ম্যাচ আছে, যেখানে ইস্টবেঙ্গলও খেলবে, যেখানে ভারতও খেলবে। তো এই ম্যাচের অ্যানালিসিস কিন্তু আমি অলরেডি করে দিয়েছি। তবে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মোহনবাগান দলকে নিয়ে। আজকে ইস্টবেঙ্গল এবং ভারতের খেলা থাকলেও আগামীকাল কিন্তু আছে মোহনবাগানের খেলা। মোহনবাগান কিন্তু খেলতে নামছে ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে তাদের দ্বিতীয় ম্যাচ, IFA Shield 2025-এর তাদের দ্বিতীয় ম্যাচটা খেলতে নামছে। যে ম্যাচটা মোহনবাগানের জন্য ড্র করলেই যথেষ্ট, ড্র করলেই মোহনবাগান ফাইনালে পৌঁছে যাবে। এবং আজকের ম্যাচটাও যদি ইস্টবেঙ্গল ড্র করে তাহলেও তারা ফাইনালে পৌঁছে যাবে। অ্যাকচুয়ালি দুটো দল একই পজিশনে রয়েছে, এই গ্রুপ থেকে এ রয়েছে টেবিল টপার, ওই গ্রুপ থেকে ও রয়েছে টেবিল টপার। তো এই মোহনবাগান ইস্টবেঙ্গল ফাইনাল করুক, এটা তো আমরা অবশ্যই চাই। তবে এই ভিডিওতে আলোচনার টপিক হলো মোহনবাগান দলের প্লেইং 11। দেখো, এই মুহূর্তে মোহনবাগান দল থেকে আরও দুজন প্লেয়ার ন্যাশনাল দলের ক্যাম্পে চলে গেছে, একজন হলো আপুইয়া এবং আরেকজন হলো অনিরুদ্ধ থাপা। সেক্ষেত্রে মোহনবাগানের কিন্তু প্লেইং 11-এ কিছুটা পরিবর্তন হবে। গতদিন আমরা দেখেছি যে দিমি পেত্রাতোসকে ম্যাচে নামানোই হয়নি, সাবস্টিটিউট হিসাবেও নামানো হয়নি। জানি না পেত্রাতোসের ফিটনেস কি এতটাই কমে গেছে কি পেত্রাতোসকে দলে রাখা হবে না বা পেত্রাতোস দল ছাড়তে চাইছে, কিছু না কিছু তো একটা ইস্যু হয়েছে, না হলে একটা প্লেয়ারকে নিয়ে এইরকম কেন হবে? তো শেষ পর্যন্ত সময় কথা বলবে যে মোহনবাগান দিমিকে রাখে কি কোচ মলিনার সঙ্গে দিমি পেত্রাতোসের ফিট করছে না, বা তাদের মধ্যে কোনো ভেতরে ঝামেলা চলছে কি বৃত্তান্ত, সেটা কিন্তু সময় এলেই উত্তর পাওয়া যাবে। তবে আমি এই প্লেইং 11টা যদি দিমি পেত্রাতোসকে ছাড়াই বানাই, কারণ দেখো এখন তো দিমি পেত্রাতোসকে নামাচ্ছেই না, তো কি তাকে প্লেইং 11-এ রাখবো বলো তো? তো যাই হোক, এটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে প্লেইং 11টা বানাচ্ছি। কোচ মলিনার ফুটবল জ্ঞান আমার থেকে অনেকটাই বেশি, সে তার মতো করে অবশ্যই একটা প্লেইং 11 বানাবে, আমার সঙ্গে তার মিল হতেও পারে আবার নাও হতে পারে। তো চলো প্লেইং 11টা প্রথমে বানিয়ে দেখি। তো হয়তো 4-4-1-1 এইরকমই একটা ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপার পজিশনে বিশাল কাইতি থাকবে, রাইট ব্যাকে থাকবে মেহতাব সিং, লেফট ব্যাকে হয়তো শুরু করবে অভিষেক টেকচাম এবং মাঝখানে দুজন বিদেশি ডিফেন্ডার টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ। পার্সোনালি আমি এই ম্যাচটাই চাই, এমনকি গত ম্যাচেও চেয়েছিলাম যে রড্রিগেজের পাশে মেহতাব সিংকে দিয়ে স্টার্ট করাতে এবং রাইট ব্যাক আশিস রায়কে খেলাতে, কারণ সিঙ্গেল বিদেশি ডিফেন্ডারও দরকার মাঝে মাঝে, তার সঙ্গে একজন ভারতীয় বা দেশীয় আমাদের ডিফেন্ডার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সেটা হয়তো হবে না, আবার হতেও পারে। তো যাই হোক, এবার তাদের সামনে যে চারজন মিডফিল্ডার থাকবে তার মধ্যে লেফট উইংয়ে হয়তো কিয়ান নাসিরি, রাইট উইংয়ে মনবীর সিং এবং মাঝখানে যে দুজন সেন্ট্রাল মিডফিল্ডার থাকবে তারা হয়তো একজন অনিরুদ্ধ থাপা এবং আরেকজন হতে চলেছে অভিষেক সূর্যবংশী। আর তাদের সাবস্টিটিউট হিসাবে হয়তো আমরা গ্লেন মার্টিনকেও দেখতে পাবো এই ম্যাচে।
তো অনেকদিন পর গ্লেন মার্টিনের দেখা মিলবে একটু হাই লেভেলের ফুটবলে, মোহনবাগানের হাই লেভেলের ফুটবলে। তো সেটা সময়ে দেখা যাবে যে সেটা সাবস্টিটিউট হিসাবে গ্লেন মার্টিনকে নামায় কিনা। এবং স্ট্রাইকারের একটু নিচে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশন থেকে হয়তো খেলবে রবসন রবিনহো এবং মেন স্ট্রাইকার হিসাবে দেখা যাবে সেই জেমি ম্যাকলারেনকে। মানে গতদিন আমরা দেখেছি জেমি ম্যাকলারেনের সঙ্গে রবসন রবিনহোর বেশ একটা ভালো মেলবন্ধন, ভালো একটা জুটি, ডেডলি ডুও যাকে বলে। তো আবার যদি রবসন রবিনহো সেই রকম খেলা দেখায় তাহলেও কিন্তু এই ম্যাচে মোহনবাগান মোটামুটি 5-6টা গোল দিয়ে দেবে। তো এই ম্যাচ দুটো জেতা বা জিতবেই মোহনবাগান, আবার ইস্টবেঙ্গল এই তাদের লিগের ম্যাচ দুটো জিতবে, এটা জানা কথা। কিন্তু ফাইনালে কি হবে? ফাইনালটাই তো আসল। IFA শিল্ডের মতো ফাইনাল একটা ম্যাচ যেটা ডার্বি দিয়ে হতে চলেছে, তো এর থেকে বড় পাওনা আমাদের বাংলার ফুটবল লাভার যারা আছে, যারা বাংলার ফুটবলকে ভালোবাসে, তাদের জন্য হতেই পারে না। যে খেলাটা কিন্তু যুব ভারতীতেই হবে ফাইনালটা। এবং তোমাদের এটাও আমি আগে বলেছি যে এই ফাইনালের যে একটা টিকিটের মূল্য ধার্য করা হবে, সেই সমস্ত টাকা কিন্তু চলে যাবে, বা সমস্ত যে ইনকামটা হবে টিকিট থেকে, সেই সব টাকাই কিন্তু চলে যাবে নর্থ বেঙ্গলের বন্যা ত্রাণে। তো এটা খুবই একটা ভালো উদ্যোগ, কারণ নর্থ বেঙ্গলের অবস্থা তো এখন খুব একটা ভালো নয়, যেটা তোমাদের কারোর কাছেই অজানা নয়। তো এবার বন্ধুরা দেখা যাক, ফাইনাল হওয়ার অনেকটাই চান্স বেশি, মানে ফাইনালে ডার্বি হওয়ার চান্স অনেকটাই বেশি। আশা করছি হবে, খেলাটা আমরা সবাই এনজয় করতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামতটা, এবং খেলা সংক্রান্ত এইরকম ছোটো বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.